পুষ্টিগুণে ভরপুর খেজুরের মিল্কশেক আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি। ছোট কিংবা বড় যে কোনো বয়সের মানুষ যদি খেজুর খেতে পছন্দ না করে তাহলে এইরকম মিল্কশেক বানিয়ে দিতে পারেন, খুবই পুষ্টিকর এবং সুস্বাদু একটি খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে সন্ধ্যার নাস্তায় কী কী থাকছে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, আর তারপর আপনাদের সাথে দেখাবো খেজুরের মিল্কশেক এবং পুষ্টিগুণে ভরপুর এই জুসটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে দেখাবো। তো সন্ধ্যার নাস্তায় আসলে এখানে বাজার থেকে কিনে নিয়ে আসা হচ্ছে, দেখুন মিষ্টি, তারপরে হচ্ছে বাখরখানি। সন্ধ্যা এইমাত্র মানে আমার হাজব্যান্ড নিয়ে আসেন ঘরে, আর আমি ভাবলাম যেহেতু নাস্তা রেসিপিটা শেয়ার করছি সন্ধ্যায় কে কী নাস্তা থাকছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। এবং চা তুলতে কিন্তু ক্যামেরা শ্যুট করতে আমি ভুলে গেছিলাম। তো এখানে হচ্ছে মিষ্টি এবং বাখরখানি নিয়ে এসেছেন, ওনার মনে হয় ইচ্ছে করছিল মিষ্টি খেতে। তো হঠাৎ করে আমি বললাম যে মিষ্টি কেন, গতকালকে আবার দই নিয়ে এসেছিলেন বাচ্চাদের জন্য। তো এখানে বাকরখানিগুলো আমি বের করছিলাম, বাকরখানিগুলো গরম করব, চা বানাবো। তবে চায়ের ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, কারণ চা আমি ঠান্ডা খেতে পারি না, আর চা যাতে ঠান্ডা না হয় সেই কারণে আমি ভুলে যাই ভিডিও শ্যুট করতে। মানে চা দেখলেই না আমার চা হচ্ছে আমি চা লাভার, আর চা যাতে ঠান্ডা না হয় সেই সময় আমি আর ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে হচ্ছে কলা এবং বাকরখানি আর হচ্ছে মিষ্টি। তো যেহেতু কলা আছে, আমার মাত্র একটা কলা প্রয়োজন, এখান থেকে একটা কলা লাগবে আমার। আর আমি আজকে কি করে তৈরি করি পুষ্টিগুণে ভরপুর খেজুরের মিল্কশেক সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোট কিংবা বড় বাচ্চারা কিন্তু দেখবেন অনেক সময় কলা খেতে চায় না কিংবা খেজুর খেতে চায় না, সেই ক্ষেত্রে বড়রাও অনেক বড়রাও কিন্তু কলা কিংবা খেজুর খেতে পছন্দ করে না। সেই ক্ষেত্রে এরকম মিল্কশেক বানিয়ে দিলে কিন্তু যে কেউ খাবে, কেননা এটা এতটাই টেস্টি, একবার না বানালে বুঝতেই পারবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খেজুর নিয়েছি। তো সেই খেজুরগুলো আমি আগে থেকেই ধুয়ে ক্লিন করে আর বীজটা ফেলে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, নোটিশ করবেন, যদি আপনারা খেজুর ব্লেন্ডার জারে দিতে যান তাহলে কিন্তু ব্লেন্ড হবে না, অনেক সময় টুকরো টুকরো আস্তে আস্তে থেকে যাবে। সেই ক্ষেত্রে আগের থেকে ভিজিয়ে রাখলে খেজুরটা নরম হয়ে যাবে আর কোনো ধরনের রিস্ক নেই। তো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম খেজুর। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে চিনিটা না দিলেও চলবে, কেননা খেজুর কিন্তু অনেকটাই মিষ্টি থাকে। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপরে দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি এখানে এক গ্লাসের মতো লিকুইড দুধ নিয়েছি, এখান থেকে অল্প করে লিকুইড দুধ দিলাম। তারপরে এটাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করব।
ব্লেন্ড করার পর বাকি দুধগুলো আর কলা আমি দিয়ে দেব। তো তার আগে এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক চা চামচ মধু। মধুটা হচ্ছে খুবই পুষ্টিকর জিনিস, মানে এখানে এই যা যা দিয়ে এখানে বানাচ্ছি সব কিছুই কিন্তু পুষ্টিকর। তো আসলেই বুঝতে পারছেন কতটা পুষ্টিগুণে ভরপুর এই জুসটা হতে যাচ্ছে। আর বাচ্চা কিংবা বড় সবার জন্য কিন্তু এটা খুবই পুষ্টিকর। তো ব্লেন্ডার জারে আমি এটাকে ব্লেন্ড করে এই যে দেখুন একবার মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে কলা। আমি মাত্র এখানে একটা কলা ইউজ করেছি। তো কলাটা আমি চামচের সাহায্যে কেটে কেটে দিচ্ছি, কারণ কলাটা যেহেতু নরম, এটা ভাঙার কোনো ইয়া নেই, এটা নিয়ে টেনশন নেই যেহেতু। তো কলাটা লাস্টে দিলেই হবে। আপনারা চাইলে ফার্স্টেও দিতে পারেন। আমি এই পর্যায়ে কলাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি বাকি দুধও দিয়ে দেব। আর বরফের কুচি দিতে চাইলে আপনারা দিতে পারেন। আমি এখানে বরফের কুচি ইউজ করিনি, আমি এটা ফ্রিজে রেখে দেব, সেই কারণে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে আর বরফ ইউজ করিনি। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন কিংবা বরফের কুচি ইউজ করতে পারেন। তো এই তো আবারও মিক্সিং জারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে খেজুর এবং কলার এই জুসটা। তো এবার আমি আপনাদেরকে গ্লাসে ঢেলে দেখাচ্ছি কতটা মানে ঘন এবং কতটা পুষ্টিকর দেখতে হয়েছে মাশাআল্লাহ। আর এইরকম একটা জুস থাকলে তো আর কথাই নেই, যে মানে যারা পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে, অনেকে খেজুর পছন্দ করে না। আর এই রেসিপিটা যদি শেয়ার করেন যে কেউ পছন্দ করবে এবং বুঝতেই পারবেন এটা কিসের জুস এবং খুবই তৃপ্তি সহকারে এই জুসটা খাবে। উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর এই তো ফাইনালি আমার মিল্কশেকটা তৈরি হয়ে গেল। তো আপনাদের যদি আমার আজকের এই খেজুরের মিল্কশেক ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তারপরে আমি এখানে আরেকটা গ্লাসে নিচ্ছি, আমার মেয়ে এই গ্লাসেই খাবে, তো ওর জন্য এটাতেই নিচ্ছি। আর এটা মুখ মানে ঢাকনাটা দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো, ও একটু পরে খাবে সেই জন্য। আর এটা যারা মানে ঠান্ডা পানি খেতে চান না এরকম বানাতে পারেন, আর ঠান্ডা পানি খেতে যারা পছন্দ করেন বরফের কুচি দিতে পারেন, আপনারা বরফ দিতে পারেন, ঠান্ডা পানি ইউজ করতে পারেন। তো আমি এইরকম বানালাম, আমি এটা ফ্রিজে রাখবো, কিছু সময় পর ঠান্ডা হওয়ার পর সবাই খাবে, তাই আমি ঠান্ডা পানি এখানে ইউজ করিনি। আর এটা এতটাই ঘন, এটার মধ্যে আপনি আরও পানি ইউজ করতে পারবেন, এতটাই ঘন হয়, বানালেই বুঝতে পারবেন এখানে আরও পানি অ্যাড করা যায়, এটা অনেকটাই ঘনত্ব ছিল।
তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog সাথেই থাকবেন। Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।